আমাদের নবী বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওহুম আবনাউ সাব'i সিনিন, তুমি তোমার সন্তানকে সলাতের জন্য নির্দেশ প্রদান করো, তুমি তোমার সন্তানকে সলাতের জন্য আহ্বান করো যখন তার বয়স হয় 7। অজরিবুহুম আলাইহা ওহুম আবনা ও আশরি সিনিন, যখন তোমার সন্তানের বয়স হয়ে যায় 10, তখন তুমি তাকে লাঠি পিটা করো। অফাররিকু বাইনাহুম ফিল মাজাজি'i, প্রয়োজনে তুমি তার ঘর থেকে আলাদা করে দাও, বিছানা পৃথক করে দাও। এ হাদিস পেশ করে আপনি পিতা, আপনি মাতা, আপনাকে আমি এ কথাই বলতে চাচ্ছিলাম, আপনাকে আমাদের নবী বলেছেন আপনার একটি সন্তান হয়েছে, ওই সন্তানের বয়স এখন 7 হয়েছে, আপনি তাকে বলেন, আব্বু আব্দুল্লাহ সলাতের টাইম হয়েছে, আব্বু চলো মসজিদে চলো, আব্বু আম্মু আমেনা আজান হয়েছে, আম্মু সলাত আদায় করে নাও। এভাবে আব্বু বলে আম্মু বলে বলতে থাকেন 7 থেকে 8, 9, 10, 3 বছর পর্যন্ত। এবার আপনার আব্বু আব্দুল্লাহর বয়স এখন 10, আম্মু আমেনার বয়স এখন 10, কিন্তু আপনার আব্বু আব্দুল্লাহ আম্মু আমেনা সলাত আদায় করে না। আমাদের নাবি বলছেন এখন আর আব্বু চলে না, এখন আর আম্মু চলে না, হাতে একখানা লাঠি নাও, এবার বলো আব্দুল্লাহ তুমি যদি সলাত আদায় না করো তোমাকে পিটিয়ে সলাত আদায় করাবো, আমেনা তুমি যদি সলাত আদায় না করো তোমাকে পিটিয়ে সলাত আদায় করাবো, আমি তোমার পিতা, আমি তোমার মাতা, আমার নাবি বলেছেন তোমার বয়স 10 হয়েছে, তোমাকে পিটিয়ে সলাত আদায় করাতে হবে, অন্যথায় আমার বাড়িতে তোমার থাকার জায়গা নেই, আমার বাড়িতে তোমার খাওয়ারও ব্যবস্থা নেই। আপনি আপনার সন্তানকে কয়দিন বলেছেন? আপনার সন্তানের বয়স এখন 15, আপনার সন্তানের বয়স এখন 20, আপনার সন্তানের বয়স 25, আপনার সন্তানের বয়স 23। কখনো কি আপনার সন্তানকে আপনি সলাতের জন্য তাগিদ দিয়েছেন? অথচ দুনিয়াবি জীবনে সকল কর্ম করার জন্য আপনি তাকে বলেছেন, সকালে ফজরের পরে বলেছেন আম্মু প্রাইভেটে চলে যাও, আম্মু আব্দুল্লাহ প্রাইভেটে চলে যাও, অমুক করো তমুক করো, থালা বাসন পরিষ্কার করো, ব্যবসা বাণিজ্যে যাও, এটা করো সেটা করো। কত আদেশ আপনি সারা দিনে করছেন, ধমক দিচ্ছেন, প্রহার করছেন, কিন্তু আপনার সন্তান সলাত আদায় করে না। তার বয়স 15 অথবা 20 অথবা 25, আপনি তাকে কোনোদিন সলাতের জন্য বলেননি। আপনার সন্তান এখন ওই নেশাদ্রব্য সেবন করে, মদ গাঁজা খায়, ইত্যাদি ইত্যাদি জায়গায় সময় পাস করে, আপনাকে দেখতে পারে না, আপনার উপরে ধমক দেয়, আপনাকে গলা ধাক্কা দেয়, ঘর থেকে বের করে দেয়। আপনি এখন হুজুরকে বলছেন, হুজুর আমার ছেলের জন্য একটু পানি পড়া দেন তো, আমার ছেলে মোটেও কথা শোনে না, হুজুর আমার ছেলের জন্য একটু তেল পড়া দেন তো, আমার ছেলে একেবারে অনেক খারাপ হয়ে গিয়েছে, কি যে করি, একটু দোয়া করে দেন তো। আরে হুজুর দোয়া করে কি করবে? হুজুর পানি পড়া দিয়ে কি করবে? হুজুর তেল পড়া দিয়ে কি করবে? আপনি পিতামাতা, আপনি কি দায়িত্ব পালন করেছেন?